আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা খুব একটা গুরুত্বপূর্ণ জিনিস জানবো, সেটা হচ্ছে স্যাডেল। প্যান্টের স্যাডেল জিনিসটা কি অনেকেই জানেন না। তো স্যাডেলটা কি, ঠিক আছে? তো স্যাডেলটা হচ্ছে প্যান্টের জন্য একটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস, যেটা আপনাকে না জানলেই নয়। তো আমরা কিন্তু আজকে সেটাই মানে বিশেষ করে এই স্যাডেল নিয়ে আলোচনা করব, ঠিক আছে? তো স্যাডেলটা কি, তো সেটার জন্য আমরা একটু দেখি। এটা হচ্ছে দেন একটা কমেন্টস, এটা হচ্ছে সেন্টিক নামের একটা বায়ার, এই বায়ারের এটা কমেন্টস, ঠিক আছে? তো এই কমেন্টসে এখানে বিভিন্ন ধরনের কমেন্টস এখানে করছে। তো এখানে দেখেন, এখানে যদি আমি সব কিছু আপনাকে ডিটেলস দেখাই, তো এখান থেকে গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে আপনার এইটা, হ্যাঁ, এই জিনিসটা আপনি একটু ফলো করে তাহলে বুঝতে পারবেন আসলে এখানে কি। দেখেন এটা কি, এই যে এখানে একটা ফিটিং ইস্যু, এটা হচ্ছে একটা ফিটিং ইস্যু প্যান্টের মধ্যে। দেখেন এটা পরানোর পরে এখানে দেখেন কি আপনার শেয়ারিং করছে, ওয়েভি আইছে, তাই না? তো ওয়েভি আসার কারণটা হচ্ছে স্যাডেল। আর এই স্যাডেলটা কি, তো স্যাডেলটা হচ্ছে এখান থেকে আপনি এই আমি দেখাচ্ছি। তো এই যে স্যাডেলের হচ্ছে এই যে গ্যাপটা, অর্থাৎ এই যে আপনার ফ্রন্ট রাইজ এবং ব্যাক রাইজের যে এখানে যে শেপটা আছে, শেপের যে আপনার গ্যাপটা আছে, অর্থাৎ এখান থেকে আমি যদি আপনাকে পরিষ্কার করে দেখাই তাহলে কিন্তু আমরা এখানে দেখতে পাবো। এই স্যাডেলটার মূল কারণটা হচ্ছে এটা হচ্ছে স্যাডেল। এখানে দেখেন স্যাডেল কার্ভ, এখানে দেখছে স্যাডেল কার্ভটির ডায়াগ্রাম, হ্যাঁ, প্লিজ ফলো মেজারমেন্ট কি ফর রেফারেন্স, অর্থাৎ এখানে যে রেফারেন্সটা দিচ্ছে তারা মেজারমেন্ট রেফারেন্স দিচ্ছে, সেই রেফারেন্স অনুযায়ী তারা মানে চাইছে আর কি। তো এটা চাইলেই না, এটা হচ্ছে ইন্টারন্যাশনাল একটা থিওরি, মানে ইয়া কি বলে ইন্টারন্যাশনাল একটা আপনার মানে একটা ইয়ে আছে আপনাকে, এই যে মানে নর্মালি স্ট্যান্ডার্ড আর কি, এক কথা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড একটা থিওরি ধরতে গেলে বলতে পারি। তো এই জন্যই যে যেমন এখান থেকে দেখেন এটা হচ্ছে ফ্রন্ট রাইজ, এটা হচ্ছে ফ্রন্ট রাইজ আর এটা হচ্ছে ব্যাক রাইজ। তো এখান থেকে ব্যাক রাইজ এবং ফ্রন্ট রাইজ এখানে যে একটা সিম আছে এটা হচ্ছে ইনসিয়াম, ঠিক আছে? ওই ইনসিয়ামের এখান থেকে এই 2 ইঞ্চি উপরে হবে আপনার কত, 4.5 ইঞ্চি, 2 ইঞ্চি উপরে 4.5 ইঞ্চি, এটা হচ্ছে একটা স্ট্যান্ডার্ড, ঠিক আছে? তো এটা সাইজটা কি, এটা আবার খেয়াল করতে হবে। যেমন এটা হচ্ছে 10 সাইজ, তো 10 সাইজ পরিমাণ যদি আমরা বুঝি যে এটা কত মানে কত বয়সের ছেলে পেলে এটা পড়তে পারবে, তো সেটা যদি আমরা একটু দেখি যে যেমন এখানে বলছে হচ্ছে 3T, তারপর এখানে সাইজটা আমরা দেখবো না, সাইজটা এখানে কোথায় আছে, তো সাইজ এখানে আসলে ওইভাবে আমি দেখতে পারতেছি না। তো 3T যেটা সেটা হচ্ছে আপনার দেখা যায় যে আপনার 3 বছর, হ্যাঁ 3 বছর থেকে এখান থেকে 10 বছর পর্যন্ত আপনার এটা বুঝাইছে আর কি। তো এখানে আমরা সহজেই বুঝতে পারি যে এখানে যেমন 10 বছর পোলাপানের জন্য, অর্থাৎ 10 বছরের ছেলে বা মেয়ে বলেন, 10 বছরের জন্য হচ্ছে 4.5 ইঞ্চি লাগবে হচ্ছে আপনার উইথটা, এই গ্যাপটা, ঠিক আছে। আর এটা দূরত্ব কতটুকু থাকবে সেটা হচ্ছে 2 ইঞ্চি উপরে। তারপর এখান থেকে এটা 10, এখান থেকে আবার এটা হচ্ছে দেখেন খেয়াল করেন, এটা হচ্ছে আপনাকে টোটালটা দিচ্ছে হচ্ছে 4.5 ইঞ্চি। তো এখানে আবার ভাগ করে দিচ্ছে যে ফ্রন্টের এখান থেকে ফ্রন্টটা হবে হচ্ছে 1 ইঞ্চি, আর এখান থেকে হবে 3.5, তাহলে 3.5 আর হচ্ছে 1 হচ্ছে 4.5, টোটালটা 4.5, ঠিক আছে। তো এইভাবে কিন্তু প্রত্যেকটাই আপনারা এভাবে বুঝাই দিয়েছে তারা যে এটা হচ্ছে মূলত আমাদের এরকম যে জিনিসটা আছে যে মানে স্যাডেল যে কথাটা, এই যে স্যাডেল, তো স্যাডেলটা করে কিভাবে এখানে পরিষ্কার বুঝাই দিচ্ছে স্যাডেলটা। এই দেখেন এখানে ইনসিয়াম যে আছে, ইঞ্চ প্যান্টের ইনসিয়াম, একটা ইনসিয়াম আরেকটা ইনসিয়ামের মধ্যে ঢুকে দেওয়ার পরে যে এখানে একটা গ্যাপ হবে, এটা হচ্ছে স্যাডেল চেক করার জন্য এটা করা হয়, ঠিক আছে। তো এটা আমরা সাধারণত অনেকে করি না, বা যদিও করি বুঝি না আসলে স্যাডেল কি, এটার নাম কি আসলে, এটা কিন্তু আসলে বুঝি না। তো এটা কিন্তু ম্যাক্সিমাম ফ্যাক্টরিতে বা কিউসি যারা আছে এটা করে, তবে অনেক কিউসি বোঝে না যে স্যাডেল এটার মাপটা কিভাবে হবে, সেটাও অনেকে বোঝে না, ঠিক আছে। তো কিউসি বুঝুক না বুঝুক, আপনি প্যাটার্ন মাস্টার, আপনাকে কিন্তু বুঝতে হবে। তো সেজন্য মূলত হচ্ছে এটা দেখে, এটা হচ্ছে স্যাডেলের, এখানে হচ্ছে স্যাডেল শেপ লুকস ন্যারো। তো এখানে কমেন্টস করছে যে স্যাডেল শেপ লুকস ন্যারো, হ্যাঁ, ফ্যাক্টরি should be কি লিখছে, maintained as per standard. এটা হচ্ছে স্ট্যান্ডার্ড, এটা হচ্ছে এই বাইরের ক্ষেত্রে স্ট্যান্ডার্ড। তো এই বাইরের ক্ষেত্রে স্ট্যান্ডার্ড না, এটা হলো সব বাইরের ক্ষেত্রে কিন্তু এরকম মেজারমেন্টের মধ্যেই হয়। আর এই যে সেন্ট্রিক নামের যে বায়ার, এটা হচ্ছে সেন্ট্রিক বায়ার, এটা হচ্ছে বিশ্বের খুবই একজন ভালো বায়ার, হ্যাঁ, খুবই একজন নাম করা বায়ার। এই বায়ার মানে যদি 10টা বায়ার থাকে তার মধ্যে একটা, ঠিক আছে। তাহলে এখানে আছে please see image and make sure follow with as per standard, as standard, ঠিক আছে। তার মানে এই স্ট্যান্ডার্ড যে একটা আমাদেরকে তারা দিয়ে দিয়েছে, এটা ফলো করতে বলছে। এর বাইরে যদি কম বেশি হয় সেটা কিন্তু করা যাবে না, এটা কোনোভাবে করা যাবে না। যদি না হয় তাহলে সেক্ষেত্রে টেকনিশিয়ান আছে, এই বাইরের টেকনিশিয়ান আছে, তাদের সাথে কথা বলে কাজগুলো করতে হবে। তো তাইলে বুঝতে পারলাম আমরা স্যাডেল সম্পর্কে, ঠিক আছে। তো স্যাডেল মূলত হচ্ছে এখানে যদি আমি একটু প্যাটার্নটা ড্রয়িং করে আপনাকে দেখাই যে স্যাডেলটা, যেমন আমি জেমিনি সফটওয়্যার থেকেই দেখাচ্ছি, জাস্ট কিভাবে আমরা মেজারমেন্টটা করব, ঠিক আছে। এটা দেখার জন্য আমি এখানে মেজারমেন্ট দেখতেছি না, জাস্ট আপনাকে নর্মালভাবে আমি একটা বুঝাই দেওয়ার জন্য এখানে করতেছি, ঠিক আছে। যেমন আমি শর্ট প্যান্টই করবো, শর্ট প্যান্ট এখানে দিলাম হচ্ছে ধরেন হচ্ছে 30 সিয়াম, সরি এখানে 30 সিএম। তারপর দিলাম এখানে এন্টার করে পরে এখানে দিলাম হচ্ছে ধরেন 22 সিএম দিলাম। ওকে, ব্যাস, ওকে। তো এটা ধরে আমি একটা ফ্রন্ট পার্ট বানিয়ে ফেলাই এখান থেকে, তারপর এখান থেকে এটাকে জাস্ট আমি 2 সিএম ডাউন করলাম, ঠিক আছে। তারপর এখান থেকে জাস্ট আমি 1 সিএম ডাউন করলাম। তো হয়ে গেল এটা আমার এক ধরনের ফ্রন্ট পার্ট, একবারে সিম্পল, খুবই ইজি, যে বিশেষ করে জেমিনি সফটওয়্যারে কাজ করে খুবই ইজি। হ্যাঁ, বাস এটা আমার ফ্রন্ট পার্ট হয়ে গেল। তো এটাকে আমি জাস্ট একটু কপি করলাম। কপি করার জন্য নর্মাল ওয়ার্ড, এটা কপি, এটা হলো পেস্ট, দেন দুটো হয়ে গেল। একটা ব্যাক বানাবো, একটা ফ্রন্ট বানাবো। তো সেই জন্য আমি দুইটাকে একখানে করি, করার পর একটা আমি বাড়াই দিলাম হচ্ছে ধরলাম 4 সিএম, 1 2 3 4, ঠিক আছে। তারপরে এখান থেকে এটাকে আমি একটু বাড়াই দিলাম 1 সিএম, আর এটাকে আরও বাড়াই দিলাম হচ্ছে এইভাবে। দেওয়ার পর আমি এটাকে ফ্রন্টের ব্যাগের শেপটা দিয়ে নেই। জাস্ট আমি আপনাকে স্যাডেল সম্পর্কে বোঝানোর জন্য এটা করতেছি, ঠিক আছে। আর এটাকে যদি ফ্রন্ট এবং ব্যাক রাইজের একটা আচ্ছা হলো, অসুবিধা নাই, এটা যা হয়েছে। কারণ ব্যাগটা আমি একটু শেপ দিয়ে নিলাম। ওকে, তো স্যাডেলটা আমরা এখন মাপবো কীভাবে, এটা হচ্ছে মূল বিষয়। তো এখানে বলছে হচ্ছে এই দেখেন, এখানে বলছে যে এদিক থেকে হচ্ছে 1 ইঞ্চি আর এদিক থেকে হচ্ছে 3.5 ইঞ্চি। তো এখানে আমাদের ইঞ্চিতে করে না, এটাতে আমার করা আছে হলো সিএমএ। তো আমি দেখাচ্ছি জাস্ট আপনাকে বোঝানোর জন্য। এটাকে আমি ঘুরাই নিলাম, এটাকে আমি এভাবে ঘুরাই নিলাম। ওকে, নেওয়ার পরে এটাকে জাস্ট এখান থেকে আপনার এই পয়েন্ট এখানে লাগাই দিলাম। দেওয়ার পর হচ্ছে এটা এখানে লাগাই দিলাম, এই পয়েন্ট ধরে এখানে লাগাই দিলাম। ওকে, তো এখন এখান থেকে আমার 2 ইঞ্চি বা 3 ইঞ্চি একটা মেজারমেন্ট থাকবে। যেমন এটা ফ্রি লাইন ধরে, সরি এটা না, ফ্রি লাইন ধরে এখান থেকে জাস্ট আমি এখানে একটু উঠাই দিলাম। এভাবে 2 ইঞ্চি আপনার একটা মেজারমেন্ট তো থাকবে অবশ্যই। এভাবে এই সোজা বরাবর, অর্থাৎ এই যে লাইনটা আছে এই সোজা বরাবর চলে যাবে, ঠিক আছে। এখানে লাগে ব্যাস। তারপর এখান থেকে একটা মেজারমেন্ট থাকবে, এখান থেকে একটা মেজারমেন্ট থাকবে, সেটাকেই বলা হয় হচ্ছে স্যাডেল। এটা হচ্ছে এইভাবে আপনারা প্যাটার্ন চেক করে করে করবেন। এবং এটা ধরুন এইভাবে লাগার পরে কিন্তু আপনাকে শেপটাও চেক করতে, যেমন এখানে শেপটা আমার আর একটু ডাউন হবে, ঠিক আছে, এইটুকু জায়গায় আর একটু এভাবে ডাউন করার কথা। এই দেখেন এখন শেপটা কিন্তু এভাবে কিন্তু আপনাকে শেপগুলো সুন্দর করে নিতে হবে, ঠিক আছে। ফ্রন্টটা একটু আর একটু যদি ডাউন করে দিই, এভাবে আপনাকে শেপগুলো করে নিতে হবে। তো এটা হচ্ছে স্যাডেল মূলত। তো স্যাডেলটা মেজারমেন্ট করবেন আপনি, এটা হচ্ছে আমরা জেমিনি সফটওয়্যার যেটি করতেছি, অন্যান্য সফটওয়্যারে আপনি যেভাবে মেজারমেন্ট করা যায় আপনি সেভাবে করবেন। ওকে, ধরেন এখান থেকে আমি এইভাবে মেজারমেন্টটা চেক করব, ব্যাস। এখান থেকে আমি দেখা গেলো 9.3 বা 1, তো 9 cm, ধরেন 9 cm এখান থেকে আমার 2 ইঞ্চি উপরে 9 কত 4.5 cm ধরেন হয়ে গেছে। তো এরকম কিন্তু আসলে মূলত আপনাকে স্যাডেলের যে মেজারমেন্টটা আপনি কীভাবে করবেন সেটা কিন্তু আমি আপনাকে জাস্ট এক নজর দেখালাম, ঠিক আছে। তো স্যাডেল কি এবং স্যাডেলটা কীভাবে করতে হয় এটা নিয়ে কিন্তু আমরা একটু আলোচনা করলাম। তো আশা করি যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর নতুন যারা আছেন অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks. Okay.